আসসালামু আলাইকুম। চেঞ্জিং এর আজকের ধারাবাহিক ক্লাসে আলোচনা হবে চেঞ্জ অফ ভয়েস। ক্রিয়া প্রকাশের ধরনকে ইংরেজিতে ভয়েস বলে। ক্রিয়া প্রকাশের ইংরেজিতে ধরনকে ভয়েস বলে। ভয়েস দুই প্রকার আমরা সকলে জানি, Active voice, passive voice. Active ভয়েসের সংজ্ঞা আর প্যাসিভ ভয়েসের সংজ্ঞা এগুলো সবারই জানা আছে, এগুলো নিয়ে আলোচনা দরকার নেই, মূল বিষয়ে চলে যাই। তো ভয়েসের একটি স্ট্রাকচার জানা থাকলে শতকরা আমরা নাইনটি পার্সেন্ট ভয়েস চেঞ্জ করতে পারবো। এইটা একটা কমন স্ট্রাকচার। স্ট্রাকচারটি দেওয়া আছে। প্রথমে হবে অবজেক্টিভ সাবজেক্ট ফর্ম, তারপরে বাক্যটি টেন্স ও পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব বসবে। এরপরে যে ভার্ব থাকবে তার ভি থ্রি ফর্ম লিখতে হবে। প্রিপোজিশন হিসেবে বাই বসতে পারে, টু বসতে পারে, অ্যাটও হয়, উইথ হয় এবং ইন হয়। তবে এই সবগুলোর চেয়ে নাইনটি পার্সেন্ট আমাদের বাই বসে থাকে। অন্য কয়েকটা শব্দ রয়েছে, কিছু শব্দ রয়েছে থাকে যে শব্দগুলো বাই প্রিপোজিশন ব্যবহার করে না, তারা টু, অ্যাট, উইথ, ইন বসে। এগুলো আমরা আলোচনার মাধ্যমে জানবো। তাহলে এই একটি স্ট্রাকচার দ্বারাই আমরা আসলে অসংখ্য বাক্য আনসার করতে পারি। দেখুন এক্সাম্পল, I helped him. এই বাক্য যদি আমরা প্যাসিভ করি তাহলে উপরে স্ট্রাকচার আলোকে প্রথমে, প্রিয় শিক্ষার্থী যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখুন। অবজেক্টের সাবজেক্ট ফর্ম, অবজেক্ট আছে এখানে হিম, এই হিমকে প্রথমে সাবজেক্ট করতে হবে। তাহলে হিমের সাবজেক্ট হলো হি। এরপরে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব। এখানে যেহেতু হেল্প দেওয়া আছে, বাক্যটা পাস্ট টেন্সে রয়েছে, আমাদের পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব হলো ওয়াজ অথবা ওয়ার বসে। তাহলে হি এর পরে ওয়াজ বসবে, হি ওয়াজ, এরপরে ভি থ্রি, এই হেল্প শব্দের ভি থ্রি হচ্ছে হেল্পিং, হি ওয়াজ হেল্প। এরপরে এই হেল্প শব্দটি বাই প্রিপোজিশন গ্রহণ করে, তাই আমাদের বাই লিখতে হবে। হি ওয়াজ হেল্পড বাই সাবজেক্টের অবজেক্ট ফর্ম মি, এই যে অ্যান্সার হয়ে গেল, he was helped by me. এখানে একটি ছক দেখতে পাচ্ছি আমরা। তাহলে এই ছকটি যদি আমরা ভালো করে মনে রাখি তাহলে উপরে যে স্ট্রাকচারটা দেখলাম সবগুলো টেন্সগুলো একসাথে অ্যান্সার, একেবারে অ্যান্সার হয়ে যায়। দেখুন প্যাসিভ ভয়েসে টেন্স অনুসারে যেসব অক্সিলারি ভার্ব বসে, টেন্সের নাম দেওয়া আছে এবং কোন কোন অক্সিলারি ভার্ব বসে এটাই বসে দেওয়া আছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এম অথবা ইজ অথবা আর বসবে অক্সিলারি ভার্ব হিসেবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে am being, is being, are being. Present পারফেক্টে have been, has been. Past indefinite was were বসে। Past continuous was being, were being. Past পারফেক্টে হ্যাড বিন বসবে। ফিউচার ইনডিফিনিটে will be, future continuous will be being, future perfect will have been. আসলে এখন শ্যালের ব্যবহার নাই। এখন এই শব্দগুলো যদি আমরা মনে রাখতে পারি, এর আলোকে আমরা এখন কতগুলো এক্সাম্পল আনসার করব। দেখুন উপরের ছকের আলোকে আমরা অ্যান্সার করি। Mary writes a letter, Mary writes a letter, এই বাক্যটা এখন ভয়েস করব। তাহলে স্ট্রাকচার ছিল প্রথমে অবজেক্ট হলো সাবজেক্ট, এই বাক্যে অবজেক্ট হলো আ লেটার। এটি প্রথমে সাবজেক্টের জায়গায় লিখি আ লেটার, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো উপরে আমরা দেখলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এম অথবা ইজ অথবা আর বসে, যেহেতু a letter third person singular number, এরপরে ইজ বসাতে হবে। এ লেটার is, এরপরে ভি থ্রি, রাইট এর ভার্ব, রাইট এর পাস্ট পার্টিসিপল হলো written, W R I, a letter is written, এরপরে প্রিপোজিশন বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট ফর্ম। তাহলে মেরির অবজেক্ট ফর্ম কি হবে? Letter is written by Mary, এই অ্যান্সার হয়ে গেল। তবে he is making a kite, এটা কন্টিনিউয়াস টেন্স, তাহলে এখানে হবে আ কাইট, আ কাইট, এরপরে ইজি বসে, a kite is being made, a kite is being made by him. এভাবে once a cook roasted a duck for his master, once a cook roasted a duck for his master, বাকি অবজেক্টের এখানে প্রথমে লক্ষ্য করুন এই ওয়ান্স শব্দটি কোনো চেঞ্জ নেই, ওয়ান্স এখানে থেকে যাবে, ওয়ান্স কমা হয়ে গেল। এখন এই বাক্যে অবজেক্ট কোনটা? A cook roasted a duck, এই এই ডাক শব্দটা কিন্তু এখানে অবজেক্ট, ফর his master কিন্তু এই বাক্যে অবজেক্ট নয়। তাহলে এখানে কি হবে? Once a duck, once a duck, এটা এর roasted past tense, once a duck was roasted, once a duck was roasted by a cook, এরপরে যেটা আসলে সেটি উপরে যাবে for his master, once a duck was roasted by a cook for his master. শেষের বাক্যটি শিক্ষার্থীরা আপনাদের জন্য কাজ, এটি কমেন্টসে জানিয়ে দেবেন। প্রথমে আমরা দেখলাম টেন্সের, এবারে দেখব মডাল অক্সিলারি যুক্ত। মডাল অক্সিলারি যুক্ত বাক্যকে আমরা যখন প্যাসিভ করি তখন কি হয় দেখুন, স্ট্রাকচার হলো একটাই, যে মেইন স্ট্রাকচারটা আমরা অ্যান্সার করেছি সেটাই। এখানে মডাল অক্সিলারি হলে শুধু এই মডাল অক্সিলারি করে বুঝি, যেমন এখানে এখানে দেখুন অবজেক্টিভ সাবজেক্ট সব বুঝবে, এরপরে মডাল ভার্ব, এর তারপরে বি ভার্ব, এরপর হচ্ছে ভি থ্রি, এরপরে বাই, এরপর সাবজেক্ট অবজেক্ট সব বাকি অংশ। দেখুন এখানে I should beat him, I should beat him, তাহলে এই দেখুন এখানে হিমটা হচ্ছে অবজেক্ট, একে সাবজেক্ট করি, হি, এই যে শুড আছে এই শুড এখানে বসে যাবে, he should, এরপরে এই বসে বি বসবে, বি এর পরে এই বিটের পাস্ট পার্টিসিপল ফর্ম, He should be beaten by me. He should be beaten by me. এই যে এটা হলো অ্যান্সার। এখন এই অংশে Sonia can do the sum, সহজ, তাহলে the sum হলো অবজেক্টকে সাবজেক্ট করি, the sum, সাম দেওয়ার পরে ক্যান আছে, ক্যান লিখে নিতে হবে, এরপরে ক্যানের পরে হবে be, the sum can be, এরপরে ডু এর V three done by Sonia, the sum can be done by Sonia. দেখুন Mukta must read it, আশা করি ইট মাস্ট বসে গেল, it must be read, read এর পাস্ট পার্টিসিপল রিডই বসে, it must be read by Mukta. এই বাক্যটি আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন কি অ্যান্সার হবে। এরপরে দেখব ডবল অবজেক্ট। এর আগেগুলোতে আমরা একটা করে অবজেক্ট দেখলাম, এখন দেখবো যে বাক্যের মধ্যে যদি ডবল অবজেক্ট থাকে কীভাবে অ্যান্সার করতে হয়। আসলে ডবল অবজেক্টের অ্যান্সার যে কোনো একটা অবজেক্ট ধরে অ্যান্সার করলেই হয়, তবে ব্যক্তিবাচক অবজেক্ট ধরে অ্যান্সার করলেই ভালো। ডবল অবজেক্টের Passive Voice, প্রথমে অবজেক্টের সাবজেক্ট হবে, সাবজেক্ট লিখতে হবে, তারপরে টেন্স ও পার্সন অনুযায়ী auxiliary verb, A X V auxiliary verb, এরপরে ভি থ্রি, ভি থ্রি বসার পরে যে আরেকটা এক্সট্রা যে অবজেক্ট আছে সেই অবজেক্ট, এরপরে বাই দিয়ে সাবজেক্টের অবজেক্ট এটা বসাতে হবে। দেখুন example, I gave him a ball. দেখুন এখানে হিম একটা অবজেক্ট, এই বল একটা অবজেক্ট। আসলে এখানে যে কোনো একটা অবজেক্ট ধরে অ্যান্সার করলে হবে, কিন্তু সবচেয়ে বেস্ট হলো একটা গুড বেটার বেস্ট যে কথা আছে, বেস্ট হলো এই ব্যক্তিবাচক অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করবো। তাহলে হিমের সাবজেক্ট হচ্ছে হি, এরপরে হবে past tense, he was given, given লেখার পরে এই যে এক্সট্রা অবজেক্ট আসলে লিখতে হবে, he was given a ball by me, he was given a ball by me. এরপরে দেখি he told me a story, তাহলে এখানে এই যে মি হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট, ওটাকে সাবজেক্ট করি, তাহলে আই, এটা past tense was, I was told, তারপরে শেষ অবজেক্টটি a story, I was told a story by him, I was told a story by him. খুবই সহজ শিক্ষার্থীরা।
এখন যে আমরা নিয়মটি অ্যান্সার করব এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজাদার একটা নিয়ম। দেখুন, কগনেট অবজেক্টকে প্যাসিভ। আসলে কগনেট অবজেক্ট কি আগে সেটা শুনুন। আমরা জানি যে বাক্যগুলো প্যাসিভ ভয়েস হয় আসলে এই বাক্যের অবজেক্ট থাকা বাঞ্ছনীয়, কিন্তু কতগুলো ভাব রয়েছে যে ভাবগুলো অবজেক্ট গ্রহণ করে না, তাদেরকে বলা হয় ইন্ট্রানজিটিভ ভাব। ওই ইন্ট্রানজিটিভ ভাবগুলো যখন আমরা অবজেক্ট করতে যাই সেগুলো অবজেক্ট হবে না। ওই ইন্ট্রানজিটিভ ভাবগুলো যখন আমরা প্যাসিভ করতে যাই তাহলে ইন্ট্রানজিটিভ ভাব কিন্তু প্যাসিভ হয় না। কিন্তু কতগুলো ইন্ট্রানজিটিভ ভাব আছে যেটা ওই একই শব্দ, যে শব্দটি ভাব হয় ওই একই শব্দকে আবার তারা অবজেক্ট হিসেবে গ্রহণ করে, সেটাকে বলা হয় কগনেট অবজেক্ট। আর এটা কিন্তু আমরা প্যাসিভ ভয়েস করতে পারবো। আর দেখুন, হি ড্রিম, এই হি ড্রিম এই বাক্যটা কিন্তু আসলে প্যাসিভ হবে না যদি না আ ব্যাড ড্রিম কথাটা থাকে। যেমন তারপরে আছে he will sing a song. দেখুন, I sing, আমি গাই, এই এইটা কিন্তু আমাদের হ্যাঁ ইন্ট্রানজিটিভ ভাব, এটা কিন্তু ভয়েস হবে না। কিন্তু যখন আ সং কথাটা গ্রহণ করবে তখন কিন্তু সেটা আবার আমরা প্যাসিভ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের কগনেট। এটার নিয়ম একই রকম, প্রথমে অবজেক্ট প্লাস বি ভাব, এরপরে V three plus by plus subject, সাবজেক্টের অবজেক্ট হবে। তাহলে এখন he dreamed a bad dream, তাহলে এখানে আ ব্যাড ড্রিম হচ্ছে অবজেক্ট, এটা নিয়ে আসতে হবে। A bad dream, a bad dream এটা past tense, was dreamed by he, a bad dream was dreamed by him. এখানে he will sing a song, তাহলে আনসার হবে a song will be, a song will be sung sung by him, a song will be sung by him. এরপরে he ran a race, to be answer a race, a race, the past tense was, a race was run by him. এখন এই বাক্যটি কি হবে অ্যান্সার, এটা আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। প্রিয় শিক্ষার্থীরা, ভয়েসের জগতে একটি অনন্য ভয়েস হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। এখন এই কোয়াসি শব্দের অর্থ হচ্ছে আধা, এটার অর্থ হচ্ছে আধা।
আধা। আর প্যাসিভ মানে তো প্যাসিভ, আসলে এই বাক্যটা বাংলা যে বাক্যটা এটা আধা প্যাসিভ করা থাকে, ওই জন্য এটার নাম হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। তো কোয়াসি প্যাসিভ ভয়েস আসলে একটু ব্যতিক্রম হওয়ার কারণ হচ্ছে এটার স্ট্রাকচার হয় অ্যাক্টিভের যা সাবজেক্ট প্যাসিভেরও তাই সাবজেক্ট, এবং দুই ধরনের বাক্য আমরা প্যাসিভে পাবো, যে অ্যাক্টিভের যা সাবজেক্ট হয় প্যাসিভেরও তা সাবজেক্ট হয়। তার মধ্যে একটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। আর এটা আবার দুইটি স্ট্রাকচারে হয়। স্ট্রাকচারটা অনেক দীর্ঘ। প্রথমে লিখি, যদি বাক্যের মধ্যে কমপ্লিমেন্ট যুক্ত থাকে তাহলে কমপ্লিমেন্ট যুক্ত থাকলে প্রথমে হবে সাবজেক্ট, এরপরে বি ভার্ব প্লাস লিখতে হবে শেষের যে একটা কমপ্লিমেন্ট হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট দেওয়ার পরে হোয়েন লিখতে হবে, হোয়েনের পরে সাবজেক্ট অনুসারে এখানে প্রোনাউন, সাবজেক্ট অনুসারে প্রোনাউন, এখানে সাবজেক্ট যা হবে প্রোনাউনটা সেভাবে হবে। এবার প্লাস আবার বি ভার্ব, এরপর হচ্ছে ভি থ্রি, এটা হচ্ছে এটা স্ট্রাকচার। তাহলে এখন দেখুন হানি টেস্ট সুইট, এখানে এই যে টেস্টের পরে যে শব্দটি রয়েছে সুইট, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। যেহেতু এখানে কমপ্লিমেন্ট রয়েছে তাই এই বাক্যটা যদি আমরা প্যাসিভ করি তাহলে প্রথমে অ্যাক্টিভের যা সাবজেক্ট আছে প্যাসিভেরও তাই সাবজেক্ট হবে। এখানে হবে হানি, হানি, হানি দেওয়ার পরে এখন দেখুন বি ভার্ব হবে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে হবে ইজ. এখন যে কমপ্লিমেন্ট, এই সুইট শব্দটা হচ্ছে কমপ্লিমেন্ট, এটা প্রথম লেখা হচ্ছে honey is sweet, honey is sweet. এরপরে when, when, when দেওয়ার পরে এখন এই যে হানির প্রোনাউন হচ্ছে ইট, ইট লিখতে হবে honey is sweet when it, এরপরে লিখতে হবে আবার is be verb, এই যে এখানে এই যে ভার্ব রয়েছে তার ভিতরে টেস্ট, তাহলে T A S T tasted, honey is sweet when it is tasted. ঠিক তেমনি এখানে the sofa feels soft, তাহলে আনসার হবে the sofa, the sofa এটা present tense is, the sofa is soft when it is filled, the sofa is soft when it is filled. এখন এটি আরেকটি, এই বাক্যটার আরেকটা নিয়ম হয়, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট মুক্ত, যখন কমপ্লিমেন্ট থাকবে না, তো যখন কমপ্লিমেন্ট থাকবে না তখন স্ট্রাকচার হবে subject plus be be verb plus V three, subject তো বি ভার্ব প্লাস V three, বাক্যটা হবে অ্যান্সার। তাহলে এখানে দেখি the house is being, the house is building. দেখুন এই বিল্ডিং এর পরে কিন্তু আর কোনো শব্দ নেই, তাই এই বাক্যে কমপ্লিমেন্ট নেই। যেহেতু কমপ্লিমেন্ট নেই তাহলে এই structure subject the house, The house এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হলো is being. The house is being, এখন এই যে বিল্ডিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হবে, তো the house is being built, এই যেটা হলো অ্যান্সার। এখন the cows are milking, the cows are milking, এইখানে আমাদের শেষে কমপ্লিমেন্ট নেই, তাহলে এটা অ্যান্সার হবে the cow, the cows are being milked, the cows are being milked. এই যে হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস।